একটি কাজ বারো জন লোক চার দিনে শেষ করতে পারেন, এর আট গুণ কাজ অর্ধেক সময় করতে গেলে কতজন লোক লাগবে? তো এই ফর্মুলাটা টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দিয়েছে, যেখানে আমরা M one M one into T one divided by W one is equal to M two into T two divided by W two, এই ফর্মুলাটা কাজে লাগিয়ে আমরা করতে পারি। যেখানে হচ্ছে এম মানে হচ্ছে আমাদের মানুষের সংখ্যা, টি মানে হচ্ছে দিন, এবং ডাব্লু ওয়ান এবং ডাব্লু টু হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের টোটাল যে কাজ সেটার পরিমাণ। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের জন কত ছিল বারো, এবং দিনের সংখ্যা ছিল, টাইম ছিল চার দিন, কাজ ছিল আমাদের কাজটাকে ডাব্লু ওয়ান যদি আমরা ধরি, ডাব্লু ওয়ানকে যদি ওয়ান ইউনিট ধরি, তাহলে বলেছে আমাদেরকে আট গুণ কাজ করতে হবে দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এখানে আমাদের ডাব্লু টুটা হয়ে যাবে আমাদের এইট, যেহেতু আট গুণ বলেছে সেকেন্ড ক্ষেত্রে। তাহলে এখানে ডাব্লু ওয়ান মানে যদি ওয়ান বসাই তাহলে is equal to M টুটা আমাদের বার করতে হবে, অর্থাৎ জনের সংখ্যা মাল্টিপ্লাইড বাই টি এখানে বা টাইম কত হবে, টাইম বলেছে অর্ধেক সময়, তাহলে চার দিনের অর্ধেক কত হবে, দুদিন হবে। আর এখানে ডাব্লু টু মানে আমরা বসাবো আট। তাহলে এখানে যদি যদি কাটাকাটি করি তাহলে কী হবে দেখো, কাটাকাটি করলে দুই দিয়ে যদি আটকে কাটি তাহলে হয় চার, আর চারটা এদিকে মাল্টিপ্লাই হবে, তাহলে M two is equal to আমরা পেয়ে যাব চার আর চার হয়ে যাবে ষোলো, আর ষোলো মাল্টিপ্লাইড বাই বারো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এইটা পাবো ওয়ান নাইনটি টু, অর্থাৎ এত জন আমাদের লোক লাগবে, যেখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।